ডক্টর কামাল হোসেন বলেন, শিক্ষার্থীদের মুক্তি দিয়ে ঈদের সময় সরকার উদারতার পরিচয় দিক, এটা আমরা চাই। খ্রিস্টানরা ও বড়দিনকে সামনে রেখে এমন সিদ্ধান্ত নেয়। তিনি বলেন, আমি শতভাগ নিশ্চিত বঙ্গবন্ধুর কাছে আইনমন্ত্রী হিসাবে আমি এ ধরনের প্রস্তাব নিয়ে গেলে তিনি অবশ্যই কোনো রাগঢাক না করে ক্ষমা করে দিতেন। মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে, এটাই তো চেয়েছিলেন বঙ্গবন্ধু। তবে বঙ্গবন্ধুর কন্যার কাছে এর চেয়ে কম আশা কিভাবে করি? কাজেই আশা করি শিক্ষার্থীদের উপর হামলা নির্যাতন অবিলম্বে বন্ধ করা হবে। প্রধানমন্ত্রীর একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে এ দাবি করছি। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান ডক্টর কামাল হোসেন। কোটা সংস্কার ও নিরাপদ সড়কের দাবিতে হওয়া আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের ঈদের আগেই মুক্তি দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অনুরোধ জানিয়েছেন গণফোরাম সভাপতি ও সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন। এ বিষয়ে কথা বলার জন্য তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ চেয়েছেন। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় ঐক্য প্রক্রিয়া আয়োজিত নিরাপদ সড়ক ও কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্যাতন, নিপীড়ন বন্ধ ও গ্রেপ্তারকৃতদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি শিরোনামে আয়োজিত সংহতি সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর কামাল হোসেন বলেন, শিক্ষার্থীদের মুক্তি দিয়ে ঈদের সময় সরকার উদারতার পরিচয় দিক, এটা আমরা চাই। খ্রিস্টানরা ও বড়দিনকে সামনে রেখে এমন সিদ্ধান্ত নেয়। তিনি বলেন, আমি শতভাগ নিশ্চিত বঙ্গবন্ধুর কাছে আইনমন্ত্রী হিসাবে আমি এ ধরনের প্রস্তাব নিয়ে গেলে তিনি অবশ্যই কোনো রাগঢাক না করে ক্ষমা করে দিতেন। মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে, এটাই তো চেয়েছিলেন বঙ্গবন্ধু। তবে বঙ্গবন্ধুর কন্যার কাছে এর চেয়ে কম আশা কিভাবে করি? কাজেই আশা করি শিক্ষার্থীদের উপর হামলা নির্যাতন অবিলম্বে বন্ধ করা হবে। প্রধানমন্ত্রীর একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে এ দাবি করছি। নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ২২ জন শিক্ষার্থী এবং সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন নিয়ে কয়েকজন শিক্ষার্থী গ্রেপ্তার আছেন, যাদের কয়েক দফায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রবীণ এই আইনজীবী বলেন, নিরাপদ সড়ক ও কোটা সংস্কারের বিষয়টি নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে। এ নিয়ে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে আলোচনা করতেও প্রস্তুত। আপনার সমালোচনা করতে আমরা সমবেত হইনি। আমরা গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের মুক্তি চাই, বন্ধ হোক গ্রেপ্তার, নিপীড়ন, নির্যাতন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ডক্টর কামাল বলেন, সংবিধান নিয়েও আপনার সঙ্গে কথা বলতে চাই। আমরা চাই আপনি সংবিধান মেনে দেশ চালান। সংবিধানকে মেনে চললেই ভালো কাজ করা সম্ভব। সংবিধানকে অমান্য করে কোনো ভালো কাজ করা সম্ভব নয়।
অনুষ্ঠানে গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, প্রাক্তন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ফয়জুর রহমান, ডাকসুর প্রাক্তন ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমদ এবং গণফোরাম নেতাদের মধ্যে অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, মুশতাক আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। পরিবর্তনের ডাক দিলে সমর্থন মিলবে বলে জানিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। এদিকে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, পরিবর্তনের ডাক দিলে সমর্থন মিলবে। মানুষ সরকার ও সমাজ পরিবর্তন চাই, এ পরিবর্তনের ডাক যারা দেবেন মানুষ তাদেরই সমর্থন জানাবে। গতকাল জাতীয় প্রেস ক্লাবে তিনি এ মন্তব্য করেন। মান্না বলেন, মানুষ চাই আজ আওয়ামী লীগ চলে গেলে পরিবর্তে যারা আসবে তারা এর চেয়ে ভালো তো হবে। তাদেরই এখন আমরা আশা করতে পারি যারা এই দেশ ও সমাজ বদলাবে। জনগণের সামনে বলতে হবে আগের মতো হবে না, যদি ক্ষমতায় যায় দেশ পরিবর্তন করব, সমাজ বদল করব। আজকে সেই পরিবর্তনের জন্য সবাইকে এক হতে হবে। জাতীয় প্রেস ক্লাবে বিএনপি সমর্থিত ফেডারেল ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন চলাকালে সাংবাদিকদের উপর হামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে এই সমাবেশ হয়। বিএফইউজের একাংশের সভাপতি রুহুল আমিন গাজীর সভাপতিত্বে আরও বক্তব্য দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী প্রমুখ। এদিকে মির্জা ফখরুল ইসলামের বক্তব্যকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলেছেন আওয়ামী লীগ সভাপতি ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউর দলীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে বক্তব্য দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশকে স্বাধীন করার আহ্বান জানিয়ে যে বক্তব্য দিয়েছেন তা রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ শুক্রবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের দলীয় কার্যালয়ের সামনে 2005 সালের 17 আগস্ট দেশব্যাপী সিরিজ হামলার প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে ওবায়দুল কাদের এই মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, ফখরুল ইসলাম আলমগীর এ ধরনের বক্তব্যের জন্য রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিচার করলেই কি ভুল হবে? তবে আমরা তা করতে চাই না, জনগণের কাছে তাদের মুখোশ উন্মোচিত হোক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, মানুষের শক্তি যখন কমে মনের জোরও তখন কমে যায়, আর তখন মুখের জোর বেড়ে যায়। বিএনপির সেটাই হয়েছে, আর তাই তারা সরকার প্রধানের বিরুদ্ধে অশালীন ভাষায় কথা বলছেন। কাদের বলেন, বিএনপি 1-11-এর পরিবেশ তৈরির সকল ষড়যন্ত্র করছে, তবে দেশে আর সে পরিস্থিতি তৈরি হবে না, জনগণ বিএনপির ষড়যন্ত্র ব্যর্থ করে দেবে।
আওয়ামী লীগের জ্যেষ্ঠ এই নেতা বলেন, ঢাকা কখনো অচল হবে না, বাংলাদেশকে ও অচল করা যাবে না। বিএনপি অচল হয়ে যাবে, কারণ বিএনপি তাদের রাজনীতিতে নেতিবাচক সকল উপাদান যুক্ত করে ফেলেছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাতের সভাপতিত্বে সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক AKM Enamul Haque Shamim, Khalid Mahmud Chowdhury, দপ্তর সম্পাদক ডক্টর আব্দুস সুবহান গোলাপ ও উপপ্রচার সম্পাদক আমিনুল ইসলাম আমিন প্রমুখ। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওবায়দুল কাদের বক্তব্যকে মারাত্মক বলে উল্লেখ করেছেন। ১/১১-র প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উনি মারাত্মক কথা বলেছেন, এরপরও আপনারা সরকারে আছেন, এখনও পদত্যাগ করছেন না। সরকার আপনাদের, আর আপনারা ১/১১-র প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন। নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনের সময় সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে ও হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপি সমর্থিত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের ডিইউজে যৌথ উদ্যোগে আয়োজিত সংহতি সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটা কথা আমাদের ভুলে গেলে চলবে না, ১/১১-র বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ। তারা এত বেনিফিশিয়ারি যে ক্ষমতায় যাওয়ার আগেই তাদের নেত্রী বিদেশে যাওয়ার আগে বলেছেন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সকল কর্মকাণ্ডকে বৈধতা দিবেন, দিয়েছেন ও সংসদে আইন পাশ করেছেন। তাহলে ১/১১-র প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন কেন? তাহলে আপনারা ব্যর্থ হয়েছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশে এক অস্বস্তিকর পরিবেশ বিরাজ করছে, সব সময় দম বন্ধ করা একটা পরিবেশ। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের হাত রাতের বেলা তুলে নিয়ে যাচ্ছে, এরপর রিমান্ডে নিচ্ছে। অপরাধটা কি? তারা সমর্থন দিয়েছিল শিক্ষার্থীদের আন্দোলনে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত ও যুক্তিসঙ্গত আন্দোলনকে আমরা প্রথম দিনই সমর্থন দিয়েছি এবং সমর্থন অব্যাহত রেখেছি। কোটা সংস্কার ও নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনকে আমরা অবশ্যই সমর্থন করব। জনগণকে আহ্বান করব, শুধু নিরাপদ সড়ক নয়, নিরাপদ বাংলাদেশের জন্য আপনারা এগিয়ে আসুন, আপনারা জেগে উঠুন এবং আবার দেশকে স্বাধীন করুন। বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজীর সভাপতিত্বে সমাবেশে সংগঠনের মহাসচিব এম আবদুল্লাহ, ডিইউজের সভাপতি কাদের গনি চৌধুরী ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সিনিয়র সাংবাদিক আব্দুল হাই শিকদার, আব্দুল শহীদ, সৈয়দ আবদাল আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন। এদিকে ব্যারিস্টার মওদুদ আহমেদ দাবি করছেন তাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না পুলিশ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদকে নোয়াখালীতে তার নিজ বাড়িতে পুলিশ অবরুদ্ধ করে রেখেছে বলে অভিযোগ উঠেছে। আজ শুক্রবার সন্ধ্যায় মওদুদ আহমেদ নিজেই এই অভিযোগ করেন। এ নিয়ে আজ বিকেলে বিএনপি ও আওয়ামী লীগ পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে। মওদুদ আহমেদের গ্রামের বাড়ি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার মানিকপুরে। তার অভিযোগ, তার বাড়ির আশপাশে পুলিশের পাহারা থাকায় দলের নেতাকর্মীরা তার সঙ্গে দেখা করতে আসতে পারছেন না।
গতকাল তার সঙ্গে দেখা করতে আসার চেষ্টা করলে চর এলাহি ইউনিয়নের বিএনপি ও এর সহযোগী সংগঠনের ১০ নেতাকর্মীকে পুলিশ আটক করে। উদ্ভূত পরিস্থিতিতে কার্যত তিনি বন্দী অবস্থায় আছেন বলে মওদুদ আহমদ দাবি করেন। মওদুদ বলেন, গতকাল বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে বাড়িতে আসার পর পুলিশ তাকে বাড়ি থেকে কোথাও যেতে নিষেধ করেছেন। তিনি বাড়িতে এলে দলীয় নেতা কর্মী ও সাধারণ অনেক মানুষ তার সঙ্গে দেখা করতে আসতেন, তারা এখন আসতে পারছেন না। মওদুদ আহমেদের অভিযোগের বিষয়ে জানতে চাইলে কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, মওদুদ আহমদ একজন জ্যেষ্ঠ রাজনীতিবিদ, তার নিরাপত্তার একটা বিষয় রয়েছে। এটা তো ঢাকা শহর নয় যেখানে মোড়ে মোড়ে পুলিশ থাকে, তাই গ্রামের মধ্যে কেউ যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য পুলিশ রাখা হয়েছে।